আর আবদুল্লাহ বিন মাসউদ এক খামলা আসলা, এক মালিকর খামলা আসলা, ছাগল লইয়া গেছেন ময়দানও, আর নবীজিয়ে সফর করি অমুকা যাইতরা পিয়াস লাগছে, পানি নাই তো, এখন দুধ খাইলে পিয়াস মিটত। এখন আবদুল্লাহ বিন মাসুদ রে কইলা রে বা তোমার ছাগল তাকে দুধ আমারে দিবাইনি? হে তাই তো চিন্তা না গর মুসলমান বেটা, কইলে আমার ছাগল তো দুধ নাই। বলে তুমি একবার খো ইজাজত দেও, আমি যদি আমার ইজাজত দেও একটাবার আমি কিরাই, আমার পিয়াস লাগছে দুধ খাইতাম। এই নুটিয়া কইলে আবদুল্লাহ বিন মাসুদে বানো দুধ নাই, জিও ছাগলর ইলা দুধ দেওয়ার এক সময় আছে, এখন এই সময়ও নাই, খানো পাইবে তুমি দুধ? বলে তুমি ইজাজত দেও। আবদুল্লাহ বিন মাসুদে ইজাজত দিছইন, নবীজিয়ে দুধ কিরাইছইন, অর্ডার দি কিরানি লইছইন, ও দুধ খাইছইন। ও আবদুল্লাহ বিন মাসুদ এক বেচইন মুখ হয়ে গেছেন, ই কোন মানুষ খান থেকে এইলা ছাগলর বানো দুধ নাই, উলইন ছোটো মুঠো, এরপরে বাঞ্জি, এরপরে কোনো গিয়ে বাচ্চা আবো দিছে না দিত, আর ওই সময় দুধ লইয়া খাইয়া আমারে খাওয়াইলা, সারারে খাওয়াইলা। অন্তাকে আবদুল্লাহ বিন মাসুদ মানে পরিবর্তন হওয়া শুরু হইছেন। আর এরপরে কিছুদিন পরে আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে গেছে। এর কারণে সাহাবায়ে কেরাম তাকিয়া হজরতে মুআজ বিন জবল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআজ বিন জবল, সাদ বিন মুআজ নাই, একজন সাদ বিন মুআজ এইন মারা যাওয়ার পরে জনজান নমাজর সত্তর হাজার ফরিস্তা আইছে। সাদ বিন মুআজ হয়তো কোনোদিন উঞ্চন না, আইসে মাতি দেই, মুআজ বিন জবলের মাতফতে মাতি। সাদ বিন মুআজ ও হজরত আসলা, ও সাহাবি আসলা, যাইন মারা যাওয়ার পরে নবীজি এক কিছু সাহাবি লইয়া এক রুমও আসলা, আর অন্তাকি নবীজি লগালগ বারোই গেছেন রুম তাকি। সাহাবি হলে রাবায়ত করতে নকল করডা যে নবীজি কোনোদিন ইলাফ দৌড়িয়া ইচ্ছা করিয়া খুব স্পিডে বারইতে চাই না, কারণ নবীজির চলাফেরা আছিল মিয়ানা রবি মধ্য ক্লাসের ওলা লাইনে চলতারি যে দৌলিতরাও না আঠিতরাও না, আবার নবীর মৌজিজাও আছে, মাতে মাত লম্ব হয়ে যায়। আবদুল্লাহ বিন আব্বাস, তান বাবার নাম আব্বাস রদিয়াল্লাহু আনহু, ই বাবা আল্লাহ নবীর ছোট চাচা, আল্লাহ নবীর ছোট চাচা আব্বাস রদিয়াল্লাহু তাআলা খুব বেশ লম্বা আসলা, সারা সাহাবি তাকি লম্বা আসলা। নবীজি লম্বাও নাই বাটিও নাই, মিডিল ক্লাসর, ফেস কাটিং মিডিল ক্লাসর লম্বাই হিসাবে, বাটিও নাই লম্বাও নাই। হদিস শরীফ আইছে আব্দুল হজরতে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু খাসা যে সময় নবীজির লইতা বা নবীজি আব্দুল হজরতে আব্বাসের খাসা লইতা, তখন দেখা যাইত আব্বাস সাফর নবীজি উষা। এই ছিল নবীর মজিজা, মাত পিছননি আব্বাস সাফর সামান্য নবীজি উষা। কোন সময় আর আব্দুল হজরতে আব্বাস রদিয়াল্লাহু তাআলা ও সাহাবি আসলা লম্বাইর মধ্যে রেওয়ায়ত হয় যে বড় বড় উট উষা গুড়া, ই জমানার গুড়া নাই আগর, এই মতো গুড়ার মধ্যে এক ফাও জমিনও রাখিয়া আর এক ফাওর গুড়ার ফিটিত উঠি দিয়া দ ফাও গুড়াত রাখিয়া তলমুকা জমিন ফাও দিয়া লখটিতে পারতা উবাইতে পারতা। এর নাম হইল গিয়ে আব্বাস লম্বাইর মধ্যে।
আর আল্লাহ নবী যে সময় আব্বাসের খাসা লইতা বা আব্বাস নবীজির খাসা লইতা, তখন আব্বাস সামান্য বাট্টি দেখা যায়, নবীজি উষা দেখা যাইত। এই লোক নবীর মুজিজা। তে হজরতে হজরতে সাদ বিন মুআজ মারা গেছেন, নবীজি স্পিডে যাওয়া শুরু করছেন। যাইতে সময় কিছু জায়গার মধ্যে নবীজি ফাড়া মারতে সময় মেঘ দেওয়ার পরে নাপাক তাকার পরে আমরা আগবাজু ফার রাখি আর মুরা সাইড উঠাইলেই ওলা দিগি দি দিগি দি যাই। আওতা সাহাবি হলে দেখতরা স্পিডে যাইতরা, আবার দিগি দি যাইতরা, ফা পুরা মারতা বইতরা না। আবার কতখান গেছেন গিয়া হৌগরের মধ্যে সাদ বিন মুআজ যে মারা গেছেন, হন যাওয়ার পরে আল্লাহ নবী গিয়া বইন না, হালাকে গরু আর বেশ খেও নাই। আর নবীজি দেখার পরে খেয়ে বইতা ও জায়গাত নবীজি লগালগ বইন না, খালি চতুর্দিকে চাইন আর বাদে আটি ফিটি বইছেন। এই দু তিন ঘটনা দেখিয়া সাহাবি হলে জিকার হল্লা, ইয়া রসুলাল্লাহ, আপনি বড় স্পিডে গড় তাকি বারইলা, আবার দিগি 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 গেলা, আবার থান রুমো গিয়ালে লাশর সাইটে গিয়ালে আপনি বড় আটি ফিটি বইলা। বলে তুমি জানি বুঝছো না, সাদ বিন মুআজ মারা গেছেন, খবর আমার কাছে আইছে, আর আসমান তাকি সত্তর হাজার ফরিস্তা আইতরা সাদ বিন মুআজর জনজার শরিক হইবা লাগিয়া। আমি দেখলাম সাদ বিন মুআজর জনজাত যারা সত্তর হাজার আইবা, জমিন ভর্তি হয়ে যাইবা, তে আমি আগে তোরা স্পিডে বারোই যাইতে এরারে ফাইতাম নাই, আমি গড় তাকি বারোইতে ফারসি কিনা ফারসি সত্তর হাজার জমিন হয়ে গেছেন। আর আওয়ার পরে এই সত্তর হাজার সারা জমিন, এটা তো আমরা দেখতাম না, সাহাবি হলে দেখ, সাহাবি হল দৌড়িতে পারবা, গাড়ি লিয়ে যেতে পারবা, গুলা লিয়ে যেতে পারবা। যেমন তো আমরা মজলিসিন কত ফরিস্তা কত জিন্নাত, জিন্নাত তো হইয়ান না, ফরিস্তা তো একই নান মজলিসও আছে। তা আমরা খানো বেড়া খাইয়াননি, উষ্টা খাইয়াননি, শরীর লাগেননি, কোনটা না, আল্লাহ তার ফরিস্তা কিলা রাখছেন আল্লাহ জানেন। নবীজি ফাইতরা দেখতরা, যারা খান নবীজি ফরমাইন তারা ডাকনা, তারা জিসিম চতুর্দিকে ফয়লাইন, ও তারা সামান্য ফাও আত আঠাইন, আমি অন জাগা পাই, অন ফাওয়ার আগবাজু রাখি, মুরাবাজু উষা রাখি, যাতে সত্তর হাজারের জমিন একবারে বড়ি গেছেন। অতা করি করি আমি আগ টেঙ্গে আঠি আঠি আমি সাদ বিন মুয়াজর গড় গেছি, হিনো গিয়ালে পাইছি বড় বড় ফরিস্ত হল বন। ও এখন আমি বইতাম গানো, ও তারা তুরা হের দিছইন, মাঝখানো জাগা হইছে, ও আমি আঠি ফিটি বইছি। ও সাদ বিন মুআদ রদিয়াল্লাহু তাআলা আনহু জনজার পরে নবীজিয়ে জনজা করছইন, দফন করছইন, খবরত হইছইন। আর এরপরে তাইন ফরমাইতরা যে সাদ বিন মুআজরে খবরের আজাবে সারছে না, সিফা মারি দিছি। বস ও হদিস সারা কইলিছে আমি কম বেশ। আমার মাতুইয়া তাহলো মুআজ বিন জবল, এই সাদ বিন মুআজ, মুআজ বিন জবল রদিয়াল্লাহু তাআলা বড় দরজার আলিম আসলা। আর কোন দরজার আলিম? হদিস শরীফ গেছে কিয়ামতর দিন সারা আলিম হল সর্দার তাবা সাদ বিন মুআজ। যেমত জন্নতি মহিলা হল সর্দার হজরতে ফাতিমা, নজওয়ানোর সর্দার হাসান হোসেন ওলা। তো সাদ বিন মুআজ সারা আলিম হল সর্দার তাবা। থান ইন্তেকালের সময় খাসাই গেছে। আর বড় বড় সাহাবি হল গিয়া কইসলা, হজরত আপনি হোক চাইন, আপনার পরে ইমান আর ইলিম খা তাকি তলব করতাম, ইমানও পাইতাম ইলিমও পাইতাম। হালাকে হাজার হাজার সাহাবি বলি দিয়েছেন। ও সময় সাদ বিন মুআজ বিন জবলে উঠিয়া কইসলা, আবুদ দরদা সালমানে ফার্সি, আবদুল্লাহ বিন সালাম, আবদুল্লাহ বিন মাসউদ। নাম আইসিনি আবদুল্লাহ বিন মাসউদ। হওয়ার মতলব লেগে রদিয়াল্লাহু আনহু আজমাইন যে সারা সাহাবি তাকি বড় চারজন বার করছেন তাইন, বড় আলিমে বার করডা ইন্তেকালের আগে। এর মধ্যে একজন আবদুল্লাহ বিন মাসউদ। ও আবদুল্লাহ বিন মাসউদ ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলের উস্তাদর উস্তাদর উস্তাদ। এর লাগে আমরার মসলকিয়া আবদুল্লাহ বিন মাসউদ রদিয়াল্লাহু আনহু মিয়া মিলে।